হ্যাঁ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কালিয়া কদমতলা 32 দলীয় হার্ডওয়ার টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা।
শত শত লোক উপস্থিত হয়েছে। কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি হাডুডু 32 দলীয় হাডুডু টুর্নামেন্ট আজকে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ উপস্থিত হবে,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নড়াইল কালিয়া চাচুড়ি ইউনিয়নে
প্রিয় দর্শক,
এই অনুষ্ঠিত হবে
আরাফাত
আপনারা দেখছেন সেই 32 দলীয় হার্ডওয়ার টুর্নামেন্টের আজ প্রথম সেমিফাইনাল খেলা।
সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা সবাই দেখছেন শত শত জনতা।
প্রথম সেমিফাইনাল।
আমরা কি খেলা দেখতে চাই প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ?
এই সেমিফাইনাল খেলায় কুড়িগ্রাম থেকে এই
আর কিছুক্ষণের ভিতরেই দুই দল মাঠে অবস্থান করবো। অলরেডি খেলার মাঠে উপস্থিত হয়ে গিয়েছে। খেলা শুরু।
খেলা শুরু হয়ে গেল।
এর মাধ্যমে তাদেরকে আমন্ত্রণ জানাই।
ঢাকা থেকে আগত সেই
এইমাত্র আমাদের খেলা শুরু হয়ে গেল। এখন লিড দিচ্ছে শরীফুল। ফ্যাবিয়ান ফ্রেন্ড ইউনিয়ন ফ্রেন্ড দলের পক্ষে লিড দিচ্ছে শরীফুল, বাংলাদেশের সুনামধন্য
বেতাল করে শুরুটা খারাপ হয়ে যায়।
শরীফুল, এবার সেই কুড়িগ্রাম থেকে
প্লেয়ার।
Fabian Friends Union Dhaka versus Chandpur Raghunathpur. আপনারা দেখছেন আজকে বিশেষ আকর্ষণ রয়েছে
চাঁদপুর রঘুনাথপুরের সেই আকর্ষণীয় প্লেয়ার কুড়িগ্রাম থেকে আগত।
চাঁদপুরের প্লেয়ার
রংপুরের টিম, রাপ্তির যে টিম
হ্যাঁ, এখন দেখেন কি অবস্থা হয়।
রাব্বি, হাসান, রুহুল, তুহিন, আপেল, বাবু,
আজকের এই প্রথম সেমিফাইনালে
সিজান।
চমৎকার খেলা শুরু হয়ে গেল।
ফ্যাবিয়ান ফ্রেন্ডস ইউনিয়নে ক্যাপ্টেন তুহিন
সুন্দর খেলা,
একজনকে পতন করে ঘরে ফেললো,
আকর্ষণীয় খেলা। কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি 32 দলীয় হাডুডু টুর্নামেন্টের সেই আকর্ষণীয় mega semifinal high voltage match শুরু হয়ে গেছে।
সফলতা। উত্তরবঙ্গের যে টিম এসেছে চাঁদপুরের, তিনি কিন্তু নুরুলকে করে পয়েন্টে ফিরেছেন।
বাঘা বাঘা লড়াই, রঘুনাথপুর চাঁদপুর যুব সংঘ বনাম ফ্যাবিয়ান ফ্রেন্ডস ইউনিয়ন ঢাকা।
আবারও রেড দিচ্ছেন সেই শরীফুল।
ইউনিয়ন ঢাকার দলীয় ক্যাপ্টেন কিং অফ কাবাডি তুহিন তালুকদার,
আবারও লিড দিচ্ছে শরীফুল।
ফ্যাবিয়ান
বাংলাদেশ জাতীয় কাবাডি টিমের সহকারী অধিনায়ক মনিরুল চৌধুরী রয়েছে গোল্ডেন বয়
ফ্রেন্ডস এর পক্ষ থেকে, ফ্যাবিয়ান ফ্রেন্ডসের পক্ষ থেকে
কর্নার রাশেদ,
সুন্দর।
রেড দিচ্ছেন সেই শরীফুল।
সেই বিপুল এবং দক্ষিণবঙ্গের প্রাণের স্পন্দন শরীফুল।
একজনকে পতন করে ঘরে ফেললো।
সুপ্রিয় দর্শক,
আবারও সেই
দেখতে পাচ্ছি
কুড়িগ্রাম থেকে আগত প্লেয়ার
আমরা এই
রঘুনাথপুর টিমে
রেড দিচ্ছেন।
অভিজ্ঞ রেফারি রশিয়ার ভাইকে দিয়ে পরিচালনা করাচ্ছি।
রাব্বির নেতৃত্বে রাব্বি রয়েছে,
লাইটম্যান আপনারা দুজন জোকার।
চমৎকার তার খেলার ভঙ্গি, চমৎকার
ও অসংখ্য
গামছা রবির অসাধারণ ধরা, সেই গামছা রবির সেই পুরনো ধরা আবার ফিরে এসেছে।
দেখলাম রয়েছে হান্নান, রয়েছে আপেল,
হ্যাঁ, এবার আবারও রেড দিচ্ছেন সেই শরীফুল, টাইগার শরীফুল।
সুন্দরভাবে ধরে ফেলল রাশেদ ভাই, নড়াইল এক্সপ্রেস। আবারও লিড দিচ্ছে শরীফুল।
সুন্দর
অসাধারণ এক ঘষে পতন করে ফেললেন। দর্শক, এটা লাইভ খেলা
প্রিয় দর্শক, এবার
সুন্দর রেফারি,
পাচ্ছেন না।
আবার সেই কুড়িগ্রাম থেকে আগত প্লেয়ার
নড়াইল কালিয়া উপজেলার চাচুড়ি ইউনিয়নের কদমতলা থেকে লাইভ টেলিকাস্ট। আরাফাত রহমান 32 দলীয় মেগা হাইব্রিড
চাঁদপুর রঘুনাথপুরের পক্ষ থেকে কুড়িগ্রামের প্লেয়ার রেড দিচ্ছেন।
সুন্দর খেলা হচ্ছে।
টুর্নামেন্টের
চমৎকার
সুন্দরভাবে ধরে ফেললো আবারও
অসাধারণ
চমৎকার ভাবে আটকে দিল রাশেদ।
রয়্যাল এক্সপ্রেস রাশেদ ভাই,
সে রাশেদ ভাই
কিন্তু রাব্বিকে ঘিরে
সুন্দর প্লেয়ার, সুন্দরভাবে ধরে
চমৎকার
ফেলেছে।
ফেললো।
ভাবে আটকে দিল
আবারও
রাব্বি কিন্তু উত্তরবঙ্গের
আবারও এবার লিড দিচ্ছে ফেবিয়ান ফ্রেন্ডস দলের পক্ষে সে নাম করা প্লেয়ার দীপন।
সেরা একজন খেলোয়াড়, উত্তরবঙ্গের হট ফেভারিট কিন্তু পতন ঘটল হট ফেভারিট কর্নার রাশেদের হাতে।
দীপায়ন গোলদার।
দীপায়ন গোলদার, গোল্ডেন বয় দীপায়ন গোলদার, তাকে মেরে ফেললেন কিন্তু
দীপায়ন গোলদারকে
চালাকি করে মেরে গেল।
পারেননি। বাংলাদেশের গর্ব, বাংলাদেশ নৌবাহিনীর গর্ব, বিমান বাহিনীর গর্ব, সেই দীপায়ন গোলদার কিন্তু
সুন্দর খেলা হচ্ছে,
আবারও রেড দিচ্ছেন সেই চাঁদপুরের পক্ষ থেকে উত্তরবঙ্গের
লিড করে ফেলেছেন। দিচ্ছেন উত্তরবঙ্গের খেলোয়াড়।
অসংখ্য ধন্যবাদ দর্শকদের, সুন্দর খেলা হচ্ছে, সুন্দরভাবে দেখেন,
খেলোয়াড় রেড দিচ্ছেন। দেখা যাক পারবে কি।
যত রাত হোক ফাইনাল না দেখা যাবে না ইনশাল্লাহ, সবকটি ম্যাচ ফাইনাল হবে, যত রাত হোক সারা রাত হোক ইনশাআল্লাহ আজকে লাইভ হবে শুধু।
সুন্দর
তবে অনুরোধ থাকবে রিপ্লাই দেওয়া না দিয়ে নিয়ে
চেয়ারে যারা আছে বসে থাকেন। সুন্দরভাবে রাশেদ ভাই আবারও ধরার চেষ্টা,
চমৎকার ভাবে ধরা, কিন্তু কি হয়, আউট।
একজন খেলোয়াড় অবশিষ্ট রয়েছে চাঁদপুর রঘুনাথপুরের, যিনি
সুন্দর
চাঁদপুর রঘুনাথপুরের একজন প্লেয়ার আছে, দেখা যাক কি হয়।
দিচ্ছেন। মনে হচ্ছে যেন তিনি হাত জোড় করে ক্ষমা চাচ্ছেন, এমন একটা ভঙ্গিমা। ভাই আপনি একটু এক সাইডে বসে থাকেন
সুন্দর খেলা হচ্ছে, বাগে বাগে লড়াই হচ্ছে। ও
ভাই, আপনি এইভাবে হাঁটাহাঁটি করেন না, একটু ওই দিক দিয়ে হাঁটেন।
সুখ ভাই
বসে থাকেন, বসে থাকেন।
মঞ্চের কাছে আসেন, আপনাকে
বুঝলি না কেন, এই হাঁটার কোনো মানে নাই তো।
অতি দ্রুত আসার জন্য বলছি।
গোল চাঁদপুর রঘুনাথপুর,
প্রথম গোল, গেম ওভার হয়ে গেল, over.
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে খেলার ফলাফল Fabian friends union 1, Chandpur Raghunathpur Yuba Sangha 0।
Fabian friends union Dhaka 1, Chandpur Raghunathpur তথা উত্তরবঙ্গের টিম 0।
সুখ ভাই মঞ্চের কাছে আসেন, আপনাকে দ্রুত আসার জন্য অনুরোধ করছি। কদমতলা বেঙ্গলের
সেই দীপায়ন গোলদার।
সুন্দর খেলা উত্তরবঙ্গ থেকে উড়িয়ে নিয়ে আসছে চাঁদপুর রঘুনাথপুর, উত্তরবঙ্গের সব থেকে শক্তিশালী টিম আজকে এই ফ্যাবিয়ান ফ্রেন্ডস ইউনিয়ন ঢাকার এগেনস্টে তারা
সদস্য ইউনুস হোসেন সুখ আবারও লিড দিচ্ছে দীপন, বাংলাদেশের সেই সুনামধন্য প্লেয়ার দীপন।
কাকা
উত্তরবঙ্গ থেকে উড়িয়ে নিয়ে আসছে।
দীপন গোলদার সুন্দর সুন্দর
একটু চাপাই দাও, এটা আমি মানুষ বসে গেছে ভাই, নাড়া লাগবে ভাই।
দীপায়ন গোলদার, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
আমার আপনার জন্য চাপাইতে হচ্ছে, এটাই তো চাপাতে বাইতে যাচ্ছে। আপনারা যে আসলে ঝামেলা করেন এসে।
সুখ ভাই একটু দ্রুত আসার চেষ্টা করেন মঞ্চের কাছে, আপনাকে বিশেষ প্রয়োজন।
আমরা কমিটির পক্ষ থেকে মিডিয়া পার্টনার হিসেবে নিযুক্ত, আমাদের ডিস্টার্ব করা তো চলে না।
চাঁদপুর রঘুনাথপুর থেকে
দম দিচ্ছে
রেড দিচ্ছেন সেই উত্তরবঙ্গের প্লেয়ার।
উত্তরবঙ্গ থেকে উড়ে আসা চাঁদপুর রঘুনাথপুরের রেডার
আমাদের বাইক অপারেটর, আমাদের
আবারও সেই গামছা রবি, আবারও সেই গামছা
ধরেছেন কিন্তু
বাইক অপারেটর উজ্জ্বলের দৃষ্টি আকর্ষণ করছি,
রবির হাত থেকে রেহাই পেল না।
যাকে আমি মিতে বলে ডেকে থাকি, আমার নামের সাথে নামের মিল রয়েছে তার।
আবারও রেড দিচ্ছেন সেই দীপায়ন গোলদার।
অভিষেক, আমিও অভিষেক।
বাইক অপারেটর উজ্জ্বলের দৃষ্টি আকর্ষণ করছি।
সুপ্রিয় দর্শক,
ভাই আপনি অতি দ্রুত লাইট গুলো কানেকশন করে দেন, লাইটে ডিস্টার্ব দিচ্ছে।
দর্শক কিন্তু এখনো অনেক বেশি আজকের এই হাই ভোল্টেজ ম্যাচে কিন্তু হাজার প্লাস।
এই খেলার পর মানসিক প্রস্তুত থাকবে মহিষকুলা বনাম সরকেলডাঙ্গা, এই দুই দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি।
হান্নান ভাইকে টাচ করে পতন করলেন গোল্ডেন বয় দীপায়ন গোলদার। সুপ্রিয় দর্শক, কালিয়া উপজেলা, নড়াইল কালিয়া উপজেলার চাচুড়ি ইউনিয়নের কদমতলায়
আবারও চাঁদপুর রঘুনাথপুরের পক্ষ থেকে সেই উত্তরবঙ্গের প্লেয়ার রেড দিচ্ছেন।
প্রথম সেমিফাইনাল, অসাধারণ একটি খেলা।
সুখ ভাই আপনার কাছে যে টিকিট গুলো আছে আমাদের অতি দ্রুত লাগবে, প্লিজ আপনি ওই গেটে চলে যান, ওই পূর্ব পাশে গেটে।
আজকে মাঠের দর্শকদের কথা বলতে যদি চাই, কোন ভাষা দিয়ে বললে আপনাদেরকে ঠিক বোঝাতে পারবো যে মাঠে কতগুলো দর্শক আছে, সে ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
ইন্টার ভাই দ্রুত আসেন আমার কাছে,
কারণ টোটাল মাঠে কোথাও একটা তিল ধারণের ঠাঁই নেই যে কেউ এসে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দেখবে খেলা, সেরকম একটি জায়গা খুঁজে পাবে না সে।
অথবা পূর্ব পাশে চলে যান,
সে জাস্ট এক পা দিয়ে দাঁড়িয়ে থাকবে, দুই পায়ে না, সেরকম একটিও জায়গা নেই।
অতি দ্রুত চলে যান প্লিজ। সুন্দর খেলা হচ্ছে।
আমি এর বেশি আর বোঝাতে পারবো না।
সুপ্রিয় দর্শক, এখন খেলার ফলাফল ফ্যাবিয়ান ফ্রেন্ডস ইউনিয়ন ঢাকা 1, রঘুনাথপুর চাঁদপুর যুব সংঘ 0।
চমৎকার খেলা।
সেই আকর্ষণীয় হাডুডু খেলা।
দর্শক, সেকেন্ড লাইন টাচ করতে পারেননি, যেটাকে দাগ খেয়ে আসা বলে, দাগ খেতে পারেননি।
আবারও
সেকেন্ড রেড, এটা do or die red কিন্তু এবার দেখা যাক সেই আপেল উত্তরবঙ্গ থেকে আসছে, যার নাম আপেল, আপেলের মতো খেলে থাকে।
সুখ ভাই, সুখ ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি প্লিজ। এই
রেড করছেন আপেল, কুড়িগ্রামে যার বাড়ি।
আরে এই পাশে এই যে দর্শককে কি ন্যূনতম জ্ঞান বুদ্ধি নাই, কারেন্টের তারে ডিস্টার্ব দেবো আমি বারবার বলেছি।
আবার কিন্তু রাশেদ কিন্তু তার স্বভাব সুলভ ভাবে ঘিরে ফেলেছেন,
চমৎকার। এ লোক দৌড়ে উঠে কেন? হট করে উঠে যায় কেন?
রেফারি মশিয়ার ভাই 30
যে কারণেই
এ
সেকেন্ড
তাকে হট ফেভারিট
ভাই, এ ভাই,
একটু জোড়া সময় নেন, 30 সেকেন্ড মশিয়ার ভাই 30 সেকেন্ড
কর্নার বলা হয়ে থাকে।
এ লোক উঠবে কেন দৌড়ে?
সময় নেন, কারেন্টের লাইন ডিস্টার্ব দিচ্ছে, আমি ঠিক করে দিচ্ছি। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, অপারেটর উজ্জ্বল ভাই,
বুঝি না এগুলো।
ও যাক, ওটা ঠেকানো যাবে না।
দ্রুত কারেন্টের লাইন ঠিক করে দেন, আবার খেলায় ডিস্টার্ব হচ্ছে।
আর রেড করতে কে যাবেন? রেফারি বোধহয় একটু সময় নিলেন, অফিসিয়াল টাইম আপ। তোফাজ্জল, কাদের, রজিবুল,
আপনারা সার্বিক সহযোগিতা করার জন্য আবারও আপনাদের ধন্যবাদ।
আবারও সেই রেড দিচ্ছেন দীপায়ন গোলদার।
আমরা নমস্কার ভাই শুরু করেন। ওকে, আবারও সেই সুনন্দন প্লেয়ার দীপায়ন গোলদার
বালাম, জুয়েল, ফরহাদ, জমির, বদর, সাবু, তাহের, রিপন, দীপঙ্কর।
সুন্দরভাবে আবারও ধরার
চমৎকার ভাবে
দীপঙ্করকে কিন্তু
চেষ্টা,
আটকে পারলো না আটকাতে,
ট্যাকলের চেষ্টা ছিল, তিনজনেই মনে হয় পতন হলো। যেটা বলছিলাম দীপঙ্কর, আরিফুল,
বহু চেষ্টার পরও
এটা গোল হয়ে গেছে নাই, গোল!
শরীফুল নয় সম্ভবত আরিফুল, ইয়াসিন, তুহিন, লিটন
ও আরে ও বসার ভাই, ওই সময় তো হিরিক করছে ধরে বসে দিতে হয়।
আমির এই নামটা, এবং লাস্টে হয়েছে আলিম।
হ্যাঁ
জানিয়ে দিলাম ফ্রেন্ডস, ফ্যাবিয়ান ফ্রেন্ডস ইউনিয়নের সদস্য নামের তালিকা আমি আরো একবার জানিয়ে দিতে চাই।
আবারও রেড দিচ্ছেন সেই
ফ্যাবিয়ান ফ্রেন্ডস ইউনিয়নের নামের তালিকা এখানে রয়েছে
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে খেলার ফলাফল ফ্যাবিয়ান
উত্তরবঙ্গের প্লেয়ার।
রজিবুল বালাম,
ফ্রেন্ডস ইউনিয়ন ঢাকা 2, চাঁদপুর রঘুনাথপুর যুব সংঘ 0।
জুয়েল,
চাঁদপুর রঘুনাথপুরের পক্ষ থেকে রেড দিচ্ছেন সেই
আবারও আমাদের খেলা হচ্ছে, খেলায় টান টান উত্তেজনা, বাঘে বাঘে লড়াই হচ্ছে।
তাহের, রিপন, দীপঙ্কর, আরিফুল, ইয়াসিন, তুহিন, লিটন, আমির এবং আলিম।
এরপর মানসিক প্রস্তুত থাকবে মহেশখোলা বনাম সরকারডাঙ্গা।
অসংখ্য ধন্যবাদ তাদের এই নামের তালিকাটা আমার কাছে সরবরাহ করার জন্য।
এই দুই দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভাই মানসিকভাবে প্রস্তুত থাকবেন।
আমি জানিয়ে দিতে পারলাম যে কারা এই ফ্যাবিয়ান ফ্রেন্ডস ইউনিয়নের সদস্য রয়েছে, যারা আজকে
এই খেলা শেষ হওয়া মাত্র আপনারা 2 মিনিটের মধ্যে আপনাদের প্লেয়ারদের নিয়ে মাঠে আসবেন। ও অসংখ্য ধন্যবাদ, সেই
চমৎকার একাই একটু
মাছরাঙ্গার মতো সবল দিয়ে যে ধরে থাকে বিপুল, অসাধারণ
কারেন্টের মতো ধরে ফেললো।
বিপুলের হাত থেকে রেহাই পেল না
ট্যাকেল,
উজ্জ্বল ভাই,
সেই উত্তরবঙ্গের
তার হাত থেকে বেঁচে যাওয়ার
উজ্জ্বল ভাই,
প্লেয়ার।
সাধ্য বোধহয় উত্তরবঙ্গের রেডারদের নাই।
পশ্চিম পাশে কারেন্টের লাইন, পশ্চিম পাশে
ইতিমধ্যে দুই দুটি গোল হজম করেছে
এবং মঞ্চের পরে।
আবারও রেড দিচ্ছেন সেই দীপায়ন গোলজার।
উত্তরবঙ্গ থেকে উড়ে আসা দক্ষিণবঙ্গের এই টিমের কাছে দুই দুটি গোল হজম করেছে। আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন বয় দীপায়ন কিন্তু উঠে পড়েছে চাঁদপুর রঘুনাথপুরের সীমানায়।
সুপ্রিয় দর্শক, বাগে বাগে লড়াই হচ্ছে। আরে প্লেয়ার খেলা তো মার্সেলটাই সব কঠিন মার্সেল।
খেলা ভালো না,
ও সুন্দরভাবে ধরার চেষ্টা, কিন্তু না, ও
দীপায়ন গোলজার।
গোল্ডেন বয় বলে কথা।
সুন্দরভাবে মেরে।
প্রিয় দর্শক, এই নামটি কিন্তু আমি দিয়েছি, আপনারা জানেন বরিশাল
ও ভাই, ও ভাই,
বাংলাদেশের সেই সুনামধন্য প্লেয়ার তুহিন তরফদার,
বাবুগঞ্জের খেলার মাঠে
এই বাইরে বলেন যে ফটফট করে আগে ওঠে না জানো, এই বাইরে বলেন যে ফটফট করে আগে ওঠে না জানো।
বড় ভাই আপনার দুধ দেওয়ার জন্য দর্শক অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আমার খালি রিকোয়েস্ট পাঠাচ্ছে।
নিতান্ত প্রয়োজন ছাড়া যেন যায় না, খালি খালিও যাচ্ছে উনি। আর সেই গোল্ডেন বয় দীপায়ন কিন্তু খেলা দেখাচ্ছে আজকে। কিং অফ কাবাডি তুহিন তরফদারের মধ্যে খুব একটা পারফরমেন্স করার প্রয়োজন হবে না।
আবারও সেই চাঁদপুর পক্ষ থেকে রেড দিচ্ছেন সেই উত্তরবঙ্গের প্লেয়ার।
এখানে শরীফুল রয়েছে, দীপায়ন রয়েছে, এরাই
অসংখ্য ধন্যবাদ আনিস মামাকে সুন্দর একটা
আবারও
কিন্তু এনাফ
পরামর্শ দেওয়ার জন্য।
রেডু।
এই টিমের জন্য, আমার কাছে যেটা মনে হয়।
কারেন্টের লাইন ঠিক কর ভাই, তাড়াতাড়ি। কি সমস্যা?
প্রিয় দর্শক, মাত্র 500 জন আছেন লাইভে, আরো আসতে হবে, শেয়ার করতে হবে।
কোনো সমস্যা নেই আমার কোষ কিটা ছিঁড়েছে ওটা ধরে ফেলা, ধরে আমাদের নিয়ে আয়।
এর একটা হাই জাম্পেস হাই ভোল্টেজ ম্যাচ।
ওর কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? কারেন্টের তার ছিঁড়ে গেছে, তো মরে নিতে থেকে ভালো।
রাব্বি এই মুহূর্তে,
সুন্দর খেলা আছে।
রাব্বি না না কাউকে কন্ট্রোল করতে পারেননি, তাকে কিন্তু সেকেন্ড টাইম রেড দিতে হবে।
আবারও
তারা নিয়মটা অত বেশি জানে না।
চাচরি পুরুলিয়া ইউনিটের চাঁচুড়ি পুরুলিয়া ইউনিটের বিদ্যুৎ ইনচার্জের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে আজকে কোনো বিদ্যুৎ বিভ্রাট মেনে নেওয়া হবে না।
না না, দুইবারই রেড কার্ড হয়ে গেছে, দ্বিতীয়বার কাউকে টাচ করতে পারেনি, সেকেন্ড লাইন পারেনি, তাই তাকে আউট হতে হলো,
আপনাকে জানানো হয়েছে অতি সত্বর এখানে বিদ্যুৎ চালু করেন।
আবারও সেই দীপায়ন গোলদার
অর্থাৎ বাইরে অনুযায়ী তাকে মাঠের বাইরে যেতে হলো।
চাঁচুড়ি এবং পুরুলিয়া ইউনিটের বিদ্যুৎ ইনচার্জের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে জানানো হয়েছে অতি দ্রুত এখানে বিদ্যুৎ লাইন চালু করেন।
কিং অফ কাবাডি তুহিন তরফদার মাঝ মাঠে একজনকে পতন করলেন পা দিয়ে তুহিন তরফদার।
ধন্যবাদ। ধন্যবাদ।
দুজন খেলোয়াড় অবশিষ্ট উত্তরবঙ্গ থেকে আসা
সুন্দর খেলা দেখলাম, সুনামধন্য বেলা তুহিন তরফদার
রেড দিচ্ছেন সেই উত্তরবঙ্গের প্লেয়ার।
খেলতে নামিত,
এইমাত্র ডুব দিয়ে গেল।
তাদের পারফরমেন্স আজকে এতটাই দুর্বল টাইপের হবে, মাঠের দর্শক কিন্তু হতাশ হয়ে গেল, হতাশ।
আবারও চাঁদপুরের পক্ষে ডুব দিচ্ছে সেই সুনামধন্য প্লেয়ার। কি সমস্যা?
আজকে দক্ষিণবঙ্গের যে টিমটা সারা বাংলাদেশ চষে বেড়ায়, তারা বাংলাদেশের রাজ করে বেড়ায়, তাদের এগেনস্টে উত্তরবঙ্গ থেকে উড়ে আসা এই টিম একেবারেই দাঁড়াতে পারেনি, কোন রকম ভাবেই প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি তারা।
সুন্দর খেলা হচ্ছে,
দেখতে পাচ্ছি গোল্ডেন বয় দীপায়ন গোলদার, দাদা ডিগবাজি হবে না, সুযোগ পায়নি, ডিগবাজি চমৎকার, একই সাথে দুজনকে পতন করে একই গোল দিয়ে ডিগবাজি সহকারে করে ফেললেন।
চাঁদপুর রঘুনাথপুর 0, ফ্রেন্ড ফ্যাব্রিক ফ্রেন্ড 3।
তিনটি গোল ইতিমধ্যে হজম করেছে,
সুন্দর খেলা।
3-0 গোলে লিড নিয়েছে ফ্যাবিয়ান ফ্রেন্ডস ইউনিয়ন ঢাকা।
ফ্যাবিয়ান ফ্রেন্ডস এর পক্ষ থেকে 3 গোল।
এই মুহূর্তে খেলার ফলাফল
মাঠে বরফ বিক্রি করে
চমৎকার উত্তরবঙ্গের প্লেয়ার,
আমাদের গুরুত্বপূর্ণ ভলেন্টিয়ার মশিয়ার ভাই ও সোহেল শেখ, মশিয়ার কাকা ও
চাঁদপুর রঘুনাথপুরের হয়ে এই মুরব্বী কিন্তু পা দিয়েই চষে বেড়াচ্ছেন মাঠের সমস্ত জায়গা, মনে হচ্ছে পা দিয়েই খুঁড়ে নিয়ে আসছে।
মশিয়ার ভাই ও সোহেল শেখের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা
মজা দেখালেন বিপুল,
সুন্দর খেলা হচ্ছে।
চমৎকার,
আমি কিন্তু হাতে তালি দিতে বাধ্য হলাম বিপুলের এই অসাধারণ ভঙ্গিমার কারণে। অসাধারণ অসাধারণ
সোহেল কাকা ও মশিয়ার ভাই,
চমৎকার খেলা।
ও সোহেল কাকা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত মাঠের কাছে আসেন।
বিপুল কিন্তু মজা করতে করতে আউট হয়ে গেল, আমরা দেখলাম।
সুন্দর খেলা হচ্ছে। আবারও সেই বাংলাদেশের সুনন্দন প্লেয়ার তুহিন তরফদার
তুহিন তরফদার,
কিং অফ কাবাডির ডিগবাজি দেখতে চাই সবাই।
চমৎকার। আরে বাবা, তুহিন তরফদার আটকে গেল।
এবার মাজা ধরে চমৎকার ভাবে ডিপেন্ড করলেন কিং অফ কাবাডি তুহিন তরফদারকে।
সুন্দরভাবে ধরে ফেললো, হায়নার মতন করে ধরে ফেলছে সে তুহিন তরফদারকে। অসংখ্য ধন্যবাদ চাঁদপুর প্লেয়ারদের। বাঘে বাঘে লড়াই হচ্ছে।
অসাধারণ খেলা, অসাধারণ 600 প্লাস দ্রুত শেয়ার হবে, দ্রুত গতিতে শেয়ার হবে।
আবারও চাঁদপুরের পক্ষে লিখতেছে রাজু।
উড়াধুরা গামছা।
রবি, এদিকে
গামছা রবের সেই
সোহেল কাকা
অসাধারণ
অসাধারণ ধরা।
ও মশিয়ার ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত মঞ্চের কাছে আসেন।
ট্যাকেল ছিল, দু পায়ের মাঝখানে পা ঢুকিয়ে জোড়া পায়ে ট্যাকেল হলে আসলে এমন কোন রেডার নেই বের হয়ে যেতে।
আবার রেড দিচ্ছেন সেই দীপায়ন গোলদার,
পূর্বপাড়ার মশিয়ার ভাই, কদমতলা পূর্বপাড়ার মশিয়ার ভাই ও সোহেল কাকা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত মঞ্চের কাছে আসেন প্লিজ।
দর্শক, এত সুন্দর অসাধারণ টিম যারা সাজিয়েছে তাদের নামটি আর একবার বলতেই হয়, friends and union, friends family, sorry friends Fabian friends and ইউনিয়নের যে সকল সদস্যরা এত চমৎকার টিম সাজিয়েছে তাদের নামটি আমি একটু বলতে চাই।
সম্মানিত আমার প্রাণ প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত Arafat Rahman cocoa স্মৃতি কর্তৃক দলীয় হাডুডু টুর্নামেন্টের সেই আকর্ষণীয় সেমিফাইনাল খেলা, হাই ভোল্টেজ ম্যাচ।
তোফাজ্জল, কাদের, রকিবুল, বালাম, জুয়েল, ফারহাদ, জমির, বদর, আবু তাহের, রিপন, দীপঙ্কর, আরিফুল, ইয়াসিন, তুহিন, লিটন, আমির, আলিম, তারা ঢাকা থেকে এসেছে
ও এই দর্শকবৃন্দ ভাই প্লিজ আপনারা একটু সহযোগিতা করেন প্লিজ। আরে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে অন্ধকারের মধ্যে কি খেলা দেখাবেন প্লেয়াররা? আপনারা তো আমাদের ভাই, আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। আপনারা যদি একটু সহযোগিতা না করেন, ভাই দেখেন আমি
দীপায়ন গোলদার
টিম নিয়ে।
আপনাকে বলতে বলতে আমার গলা ভেঙে ফেলাচ্ছি, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে
এই মুহূর্তে রেড করছেন বাংলাদেশ জাতীয় কাবাডি টিমের সদস্য, বাংলাদেশ বিমান বাহিনীর কাবাডি টিমের রেডার গোল্ডেন বয় দীপায়ন গোলদার তিনজনকে পতন করে মাঠে ফিরেছেন।
সুন্দর খেলা হচ্ছে,
কি একটা খেলা রে ভাই, আবার তিনি পা দিয়ে কুড়াচ্ছেন, পা দিয়ে খেলোয়াড়দের কাছ থেকে পয়েন্ট কুড়াচ্ছেন।
আবারও সেই উত্তরবঙ্গের সে প্লেয়ার।
এই মুরব্বী তিনি কিন্তু পা দিয়েই পয়েন্ট কুড়াচ্ছেন। ইয়াস, চেষ্টা করছেন কিন্তু নাগালের বাইরে।
সুন্দর খেলা।
আমি দেখছি অসাধারণ ভঙ্গিমা, সে কিন্তু আগের বারে পয়েন্ট নিয়ে ফেলেছেন। রাশেদ ভাই প্রায় চলে গেছিল, রাশেদ ভাই প্রায় ধরেছিলেন মনে হলো। 600 প্রায় 700 ছুঁই ছুঁই। দর্শক 100 প্লাস,
আর হয় না,
1000 প্লাস হতে হবে। মুরব্বী কিন্তু সকল। হ্যাঁ, অসাধারণ।
প্লেয়ার মানে কি
আমাদের রেফারি মশিয়ার ভাই বলে গেলেন, দেখেছেন কত সুন্দর খেলোয়াড়, কত সুন্দর প্লেয়ার। আমিও বলছি রেফারি ভাই অত জানেন না,
ও দেবে না।
সেকেন্ড টাইম রেড দিবেন না দাবি করেছেন, আমাকে মাফ করতে হবে, মাফ করে দিলেন কিন্তু রেফারি।
তুহিন তরফদার
King of kabaddi Tuhin Tarafdar, বাংলাদেশের গর্ব।
পূর্ব পাড়ার মশিয়ার শেখ, কদমতলা পূর্ব পাড়ার মশিয়ার শেখ, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
ও দুইজন দুইজনকে আউট করলেন।
মিয়া ভাই একটু মঞ্চের কাছে আসেন প্লিজ, আপনাকে লাগবে অতি দ্রুত,
একজন সেই মুরব্বী আছেন, তিনি কিন্তু হাঁপিয়ে গেছেন,
আবারও সেই
কঠিন খেলা হচ্ছে।
হাঁপিয়ে গেল।
এত মজা, এত মজা আজকের এই খেলায়।
বাসগুলো সবাই দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, সাইড সাইডে গিয়ে দাঁড়ান।
চমৎকার প্লেয়ার,
আপনারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে কি হবে নাকি?
কেউ লাইভ থেকে বের হবেন না, শেয়ার করে অন্যদেরকে আরো আমন্ত্রণ জানাবেন।
এবং এই আমাদের যারা ভলেন্টিয়ার আছে, এই চেয়ারের পিছনে যারা দাঁড়া আছে এদের একটু সরে দাঁড়াতে পারেন,
1000 প্লাস হতেই হবে। দর্শক, নড়াইল কালিয়ার চাঁদপুর ইউনিয়নের কদমতলা
দাঁড়ায় ওদের পিছনে একটু সরে দাঁড়ান, ওই লোকের সাথে সাথে দাঁড়ান, ওই লোক এটা একে সবাই সরে দেন,
এই চমৎকার খেলা,
আজকে ধন্যবাদ দিতে হবে।
একে সবাই সরে দেন, এই ভলেন্টিয়ার যারা আছে এই পাশে এই সবাই সরে দেন।
4 গোল এগিয়ে ফ্যাবিয়ান ফ্রেন্ড, 4 গোল।
অসংখ্য ধন্যবাদ। ফ্যাবিয়ান ফ্রেন্ডস ঢাকা 0। ও খেলায় টান টান উত্তেজনা হচ্ছে,
কিং অফ কাবাডি তুহিন তরফদার। দর্শক, যেটা বলছিলাম, হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, যে কথাটা আসলে আমার আরো আগে বলার প্রয়োজন ছিল, আমাকে স্মরণ করে দিলেন সেই হট ফেভারিট কর্নার নড়াইল রাশেদ ভাই আমার কাছে এসে কানে কানে বলে গেলেন, আসলে তারা অনেক ভালো খেলে থাকে, কিন্তু এই আঞ্চলিক নিয়মটা আবারও কিন্তু বিদ্যুৎ গেল। এবার
বোঝেন না ভাই, ওই বাঁশগুলো ধাক্কা দিলেই আমার কারেন্টের লাইন ডিস্টার্ব করে খেলা বন্ধ হয়ে যাবে।
জেনারেটর চলছিল এতক্ষণে। যে কথা বলছিলাম, উত্তরবঙ্গ থেকে উড়ে আসা
আবারও সেই
আপনারা যদি কারেন্টের
এই খেলোয়াড়রা
উত্তরবঙ্গের প্লেয়ার,
লাইন ডিস্টার্ব করে দিতে চান তাহলে ধাক্কা দেন, খেলা আমি বন্ধ করে দেবো।
স্থানীয় নিয়ম নেটে টান খেয়ে গেল কেন?
আপনারা ধাক্কা দেন, আমি খেলা বন্ধ করে দেবো।
রাশেদ ভাই শুধু শুধু মার খেলেন। যাই হোক, যেটা বলছিলাম, তারা উত্তরবঙ্গ থেকে উড়ে এসে এই দক্ষিণবঙ্গের আঞ্চলিক নিয়ম বুঝে উঠতে পারতেছে না, যে কারণে কিন্তু তারা পিছিয়ে পড়ছে, তাদের স্বাভাবিক খেলাটা দেখাতে পারছে না।
আবারও খেলা শুরু, আবারও তুহিন তরফদার,
আমরা তাদের জন্য শুভকামনা করব, তাদেরকে কেউ ক্রিটিসাইজ করবো না, হেয় করবো না।
সুন্দর প্লেয়ার,
তারা যে এসেছে আমাদের খেলা দেখাতে উত্তরবঙ্গ থেকে, সেটাই অনেক বড় বিষয়, অনেক সাহস করে এখানে এসেছেন, সেটা অনেক বড় বিষয়। ডিগবাজি দিচ্ছেন,
সুন্দর, অসংখ্য ধন্যবাদ। ভিডিও করে না হয় ওই দিকবাজি দেশে যান, কত সুন্দর একটা।
নেটওয়ার্কে টান খেয়ে গেল কেন আজকে বুঝলাম না। এখানে আমি প্রতিদিন লাইভ করি।
আবারও চাঁদপুর রঘুনাথপুর যুব সংঘ দলের অধিনায়ক শিপন লিড দিচ্ছে,
শিপান চাঁদপুর রঘুনাথপুর দলীয় ক্যাপ্টেন এবার কিন্তু নিজেই দম দিতে ঢুকেছেন।
নড়াইলের নাম করা প্লেয়ার শিপন।
অসাধারণ খেলে থাকেন, আমরা দেখেছি তিনি যথেষ্ট ভালো খেলেন। তার দল যখন দুর্বল হয়ে পড়ছে, তেমন কোনো সফলতা অর্জন করতে পারেনি, তখন দায়িত্বটা নিজেই নিয়ে নিলেন। চেষ্টা করছেন দারুণভাবে তিনি সর্বোচ্চ দিয়ে।
নড়াইলের প্লেয়ার সেই শিপন রেড দিচ্ছেন চাঁদপুর রঘুনাথপুরের পক্ষ থেকে।
সম্মানিত আমার প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা
বিপুলকে
বিপুলকে
সুন্দরভাবে
পতন করে ফিরেছেন শিপান দলীয় অধিনায়ক।
সে বেরিয়ে এলো, সেই শিপন আবারও রেড দিচ্ছেন সেই।
তিনি আসলে সফলতা পেলেন আজকে। নেটওয়ার্কে আসলে ঝামেলা হয়ে গেল,
এই খেলার পর মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য মহিষকুলা ও সরকলডাঙ্গা এই দুই দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি।
কথা ছিল, নেটের সমস্যা হয়ে গেল, আমি হতাশ হয়ে গেলাম।
আপনারা এই খেলা শেষ হওয়া মাত্র 2 মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করবেন। মহিষকুলা ও সরকলডাঙ্গা, মহিষকুলার অধিনায়ক মর্তজা ও সরকলডাঙ্গা দলের অধিনায়ক নীরবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন।
লাইভের প্রিয় দর্শক যারা রয়েছেন, আমি কিন্তু অলরেডি 271 চলে এসেছি, প্রায় 700 সেকেন্ড। নেটওয়ার্কের সমস্যা দেখা দিয়েছে, এখানে বোধহয় চারিপাশে প্রচুর পরিমাণে লাইভ হচ্ছে, যে কারণে নেটের টান হচ্ছে। আসলে খুবই দুঃখজনক বিষয়। ওই যে ভাই
এরা খারাপ না ফেলে
ভাই নেট সমস্যা, আসলে নেট সমস্যা খুবই খারাপ লাগতেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি 32 দলীয় হাডুডু টুর্নামেন্টের সেই হাই
নেটওয়ার্কের ভিতরে কোথায় যাব আর মাঠ চলে যাব, এখানে কখনো নেটওয়ার্কের সমস্যা হয়নি।
এত এত বিমোচন হয়ে গেল তোর
ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ।
ওই যে মাঝে বন্ধ হয়েছিল, লাইভ দাঁড়ায় গেল,
700 থেকে 200 চলে গেল বিশাল ব্যাপার।
আজকে আমাদের মাঠে বাংলাদেশের সেই সুনামধন্য প্লেয়াররা খেলা করছে।
লাইভ দাঁড়ায় গেছিল।
ও সুন্দরভাবে ধরার চেষ্টা করে ফেললো ও শরীফুলকে, সুন্দর।
শরীফুল ভাইকে কিন্তু রাব্বি একাই ট্যাকেল করে ফেললো। রাব্বি কিন্তু উত্তরবঙ্গ টিমের নেতৃত্ব দিচ্ছেন, যদিও আজকে ম্যাচে নেতৃত্ব দিচ্ছেন সুলতান ভাই, কিন্তু উত্তরবঙ্গ টিমের দলীয়
শরীফুল ভাইকে আটকে দিল সেই উত্তরবঙ্গের প্লেয়ার হঠাৎ করে।
এর পরবর্তী আকর্ষণ
প্রধান তিনি।
আপ্রাণ চেষ্টা সেই
সরকলডাঙ্গা বনাম মহিষকুলা, আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন।
তিনি সুন্দর করে ট্যাকেল করলেন, তিনি রেডার, ট্যাকেলের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, কর্নারে খেলছেন রিমন ভাই, অসাধারণ রেড করছেন।
চাঁদপুর প্লেয়ারদের সেই আপ্রাণ চেষ্টা।
ওটা লক হয়ে গেছে, 271 বেশি আছে, আরো বেশি আছে, 271 লক হয়ে গেছে।
মহিষকুলার অধিনায়ক মর্তজা দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনি আপনার প্লেয়ারদের রেডি করে ফেলান এবং সেই সাথে সরকলডাঙ্গা দলের অধিনায়ক নীরব ভাই, আপনিও আপনার প্লেয়ারদের নিয়ে
লাইভ কেটে যাওয়ার পরে পরে যখন আসছে ওখানে লক হয়ে গেছে। এরপরে সরকলডাঙ্গা আর হচ্ছে মহিষখোলা, তাই না?
রেডি হয়ে মাঠে হাজির হওয়ার চেষ্টা করবেন। এই খেলা শেষ হওয়া মাত্র
এরপর সরকার
সরকলডাঙ্গা আর মহিষখোলা সম্ভব।
আপনাদের খেলা হবে।
দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
দর্শক, পরবর্তী ম্যাচ, হ্যাঁ আরো দুটি ম্যাচ, তিনটি ম্যাচ আছে স্বাভাবিকভাবে, দুটি ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনাল।
সুপ্রিয় দর্শক, আমাদের এই খেলাটি লাইভ দেখতে পাচ্ছেন ইকরা টিভি, ইছামতি টিভি, আলফা টিভি ও আরাফাত টিভির মাধ্যমে।
গামছা রবি কিন্তু আজকে জ্বলে উঠেছে, তার একটা ট্যাকেল মিস হয়নি, একটা পয়েন্টও সে খোয়ায়নি, প্রত্যেকটা ক্ষেত্রেই পয়েন্ট অর্জন করেছে।
সুন্দর খেলা হচ্ছে।
কদমতলা, সরকলডাঙ্গা এবং কদমতলা। কদমতলা তো কোনো টিম ছিল না নাকি?
আবার দিচ্ছে সেই দীপান গোলদার।
আর তা তো আমি জানি, আমি বলছি খেলছে, খেলবে টিম হচ্ছে মহিষখোলা না কদমতলা। আরে পরের ম্যাচে রঘুনাথপুর চান্দুতে এরা খেলতো। মহিষখোলা সরকল।
আমি তো ঠিকই বলতেছি। বুলেট আনিস বাপ্পি হানাউন এরশাদ এরা কি খেলে? বুলেট আনিস তো আপনার এই টিমে রয়েছে, Friends and sorry Fabian friends union Dhaka, এই টিমে রয়েছে বুলেট আনিস। তিনি মাঠে বসে আছেন সাইড লাইনে, তার খেলার প্রয়োজন হচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত।
দল দিচ্ছে কিন্তু রাব্বি, উত্তরবঙ্গের দলীয় ক্যাপ্টেন, উত্তরবঙ্গ থেকে যে সকল খেলোয়াড় এসেছে তার নেতৃত্বে এসেছে।
মাঠের পূর্ব প্রান্তে আছে সেই বাংলাদেশের সুনামধন্য প্লেয়ার দীপায়ন গোলদার, তুহিন তরফদার, royal express রাশেদ ভাই, আরো আছে
উত্তরবঙ্গের কিন্তু hot favourite leader সে, চমৎকার খেলে থাকেন, কিন্তু আসলে দক্ষিণবঙ্গে এসে নিয়মের ফাঁদে তারা পড়ে গেছে।
শরীফুল, বিপুল, দীপায়ন,
অনেক ক্ষেত্রে নিয়মের ফাঁদে পড়ে যে নিয়ম বুঝতেছে না বলে তারা।
মনিরুল, আবারও সেই সুনামধন্য প্লেয়ার
দীপায়ন গোলজার।
এ বশির ভাই, বশির ভাই, আমরা আমাদের ঘড়ি অনুযায়ী হাফ টাইম সবাই আরে দীপায়ন গোলদারকে আসলে চেষ্টা হচ্ছে দুজনেই।
দীপায়ন দা, দীপায়ন গোলদার। এই খেলার পর মানসিকভাবে প্রস্তুত থাকবে মহেশখোলা বনাম সরকেল ডাঙ্গা। ভাই, আপনারা আগের থেকেই রেডি হয়ে যান।
এটা হলে 5 গোল হবে। দর্শক এই মুহূর্তে একটু কমেন্ট করবেন কয়জন দেখতেছেন লাইভে। আমার লাইক সংখ্যাটা লক হয়ে গেছে, যেখানে লাইক কতজন আছে দেখা যায়, এটা লক হয়ে গেছে। তবে অসাধারণ একটা ম্যাচ, আজকে কোনো স্টার আসেনি।
সুপ্রিয় দর্শক, এই খেলার পর সেই আকর্ষণীয় খেলা হবে বাংলাদেশের নাম্বার 1 টাইগার কবির টাইগার মহেশখোলা বনাম সরকারের আবারও গোল।
বাংলাদেশের জাতীয় কাবাডি টিমের অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন মনিরুল ভাই কিন্তু আউট করে দিলেন।